আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক প্রাকৃতিক ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্র, সহজ করতে ভূগোল তৃতীয় পত্র। তো যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। তো চলো শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। আমাদের প্রথম প্রশ্ন, জনসংখ্যা ভূগোল কাকে বলে? মানবীয় ভূগোলের যে শাখায় জনসংখ্যা সংক্রান্ত আলোচনা করা হয় তাকে জনসংখ্যা ভূগোল বলা হয়। আমাদের 2 নম্বর প্রশ্ন, জনসংখ্যা ভূগোলের প্রকৃত প্রতিষ্ঠাতাকে? তো জনসংখ্যা ভূগোলের প্রকৃত প্রতিষ্ঠাতা হইতেছে ভিডাল ডি লাবলাস। আমাদের 3 নম্বর প্রশ্ন, জনসংখ্যা কাকে বলে? একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী এবং একই কর্মপরিমণ্ডলের অন্তর্ভুক্ত মানব সমষ্টিকে জনসংখ্যা বলা হয়। তারপর হচ্ছে জনমিতি কি? জনসংখ্যা বিষয়ক বিজ্ঞানকে জনমিতি বলা হয়। 5 নম্বর হচ্ছে একজন জনসংখ্যা ভূগোলবিদের নাম লিখো। তো একজন জনসংখ্যা ভূগোলবিদের নাম হচ্ছে জি টি টিও আর্থা। এরপর দেখো NRR কি? নিট প্রজনন হারকে NRR বলা হয়। তার কথা বলতে চাই আমাদের সেশনটি কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা খুব সহজে নিয়ে নিতে পারো। 7 নম্বর হচ্ছে এ জিওগ্রাফি অফ পপুলেশন গ্রন্থটি রচয়িতাকে? তো এই গ্রন্থটি রচয়িতা হইতেছে তেওয়ার্থা। তারপর দেখো উপাত্ত কি? উপাত্ত হচ্ছে বিশ্ব সম্পর্কে পর্যবেক্ষণ। 9 নম্বর অভিগমন কি? মানুষ এক স্থান থেকে অন্য স্থানে বসবাসের উদ্দেশ্যে স্থানান্তরিত হলে তাকে অভিগমন বলা হয়। 10 নম্বর, সর্বশেষ বাংলাদেশে আদমশুমারি হয় কত সালে? উত্তর হচ্ছে সর্বশেষ বাংলাদেশে আদমশুমারি হয় 2022 সালে। এবার দেখো আদমশুমারি কি? আদমশুমারি বলতে কোনো দেশের জনগণের সামগ্রিক অবস্থার গণনাকে বা গণনা করাকে বোঝায়। 12 নম্বর, আদমশুমারির দ্বৈত গণনা কি? আদমশুমারি সময় একই জনসংখ্যাকে দুইবার গণনা করা হলে তখন তাকে আদমশুমারির দ্বৈত গণনা বলা হয়। 13 নম্বর, জনসংখ্যা বিন্যাস কি? যে পন্থায় মানুষ পৃথিবীতে ছড়িয়ে থাকে তাকে জনসংখ্যা বিন্যাস বলা হয়। তারপর দেখো আমাদের 14 নম্বর প্রশ্ন, জনসংখ্যার ঘনত্ব কি বা জনসংখ্যার ঘনত্ব কি? একটি দেশে প্রতি বর্গ কিলোমিটার যতজন লোক বাস করে তাকে ওই দেশের মোট আয়তন দিয়ে ভাগ করলে যা পাওয়া যায় তাকে জনসংখ্যার ঘনত্ব বলা হয়। 15 নম্বর, শূন্য জনসংখ্যা কি? একটি দেশে যে পরিমাণ জন্মগ্রহণ করে ঠিক সেই পরিমাণ মৃত্যুবরণ করলে তাকে শূন্য জনসংখ্যা বলা হয়। 16 নম্বর, বয়স কাঠামো কাকে বলে? জনসংখ্যার বয়স গঠন কাঠামোকে বয়স কাঠামো বলা হয়। এবার দেখো বয়লিঙ্গ কাঠামো কি? দেশে মোট নারী ও পুরুষের সংখ্যাকে বয়স অনুসারে শ্রেণী বিভাগ করলে যে অনুপাত পাওয়া যায় তাকে বয়লিঙ্গ অনুপাত বলা হয় বা কাঠামো বলা হয়।
18 নম্বর, জনসংখ্যা গঠনের দুটি সামাজিক ধরন উল্লেখ করতে হবে। তো দুটি ধরন হচ্ছে ভাষা গঠন ও ধর্মীয় গঠন। 19 নম্বর, জনসংখ্যা পিরামিড কি? জনসংখ্যার বয়স অনুযায়ী নারী ও পুরুষের অনুপাত অনুসারে পিরামিডের মতো যে চিত্র অঙ্কন করা হয় তাকে জনসংখ্যার পিরামিড বলা হয়। তারপর হচ্ছে বাংলাদেশের নারী বা পুরুষ অনুপাত কি? তো বাংলাদেশের প্রতি 100 জনের প্রেক্ষিত লিঙ্গ অনুপাত বিবেচনা করা যায়। সূত্রটা দেওয়া রয়েছে, দেখে নিও। 21 নম্বর, জনসংখ্যা পরিবর্তনের দুটি উপাদান কি? তো জনসংখ্যা পরিবর্তনের দুটি উপাদান হচ্ছে অভিগমন, খাদ্যাভ্যাস, বাসস্থান ও পরিবেশ। তারপর হচ্ছে বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর পরিবার মাতৃতান্ত্রিক? তো বাংলাদেশের গারো নৃগোষ্ঠীর পরিবার মাতৃতান্ত্রিক। 23 নম্বর, জন্মশীলতা কি? কোনো নির্দিষ্ট অঞ্চল বা এলাকায় মহিলাদের প্রকৃত সন্তান ধারণ ও সন্তান জন্মদানের ক্ষমতাকে প্রজননশীলতা বলা হয় বা জন্মশীলতা বলা হয়। জন্মহার কি? নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে মোট জীবিত শিশুর সংখ্যাকে ওই স্থানে মধ্যবর্তী সময়ের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে যে হার পাওয়া যায় তাকে জন্মহার বলা হয়। এবার দেখো, অভিগমন সংক্রান্ত মতবাদের প্রবক্তা কে? তো অভিগমন সংক্রান্ত মতবাদের প্রবক্তা রাবেনস্টেইন। শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলতে কি বোঝায়? যদি কোনো একটি স্থানে জন্মহার যত থাকে এবং মৃত্যুহারও ততই থাকে, এটা হবে মৃত্যুহারও ততই থাকে, ওকে, তাকে শূন্য জনসংখ্যা বলা হয়। কিন্তু দুটি যদি একসাথে বৃদ্ধি পায় তখন তাকে শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলা হয়। 27 নম্বর, বয়নির্দিষ্ট মৃত্যুহার নির্ণয়ের সূত্রটি লেখো। সূত্রটি আমি লিখে দিয়েছি। 28 হচ্ছে সিবিআর পুনরূপ লেখো। তো সিবিআর পুনরূপ হচ্ছে ক্রাউড বার্থ রেট। 29 নম্বর, সংস্কৃতি কি? মানুষ তার কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিনিয়ত যে নতুনত্ব সৃষ্টি করে তাই তার সংস্কৃতি। তারপর দেখো, সাংস্কৃতিক ভূগোল কি? ভূগোল গঠনে সাংস্কৃতিক ধারণা হচ্ছে সাংস্কৃতিক ভূগোল। 31 নম্বর, সংস্কৃতি পরিবর্তনের প্রক্রিয়াগুলো কি কি? তো সংস্কৃতি পরিবর্তনের প্রক্রিয়াগুলো হচ্ছে উদ্ভাবন, প্রসারণ, সামাজিক স্বীকৃতি। 32 নম্বর, সংস্কৃতি পরিবর্তনের যে কোনো একটি কারণ লেখো। তো সংস্কৃতি পরিবর্তনের একটি কারণ হচ্ছে ভৌগোলিক অবস্থান। 33 নম্বর, সংস্কৃতি রূপান্তরের তৃতীয় পর্যায় কি? তো সংস্কৃতি রূপান্তরের তৃতীয় পর্যায় হচ্ছে সামাজিক স্বীকৃতি। তারপর দেখো, সাংস্কৃতিক এলাকা কি? সাংস্কৃতিক এলাকা হচ্ছে একটি সংলগ্ন ভৌগোলিক এলাকা যা অনেকগুলো সমাজের সমন্বয় করে ওঠে। 35 নম্বর, দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষের বর্ণ কি? তো দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষের বর্ণ হচ্ছে শ্যামবর্ণ।
আধুনিক মানুষের করোটি ধারণ ক্ষমতা কত? তো আধুনিক মানুষের করোটি ধারণ ক্ষমতা 1300 থেকে 1600 ঘন সেন্টিমিটার। এবার দেখো বুশম্যান কারা? আফ্রিকা মহাদেশের দক্ষিণাংশে অবস্থিত দেশ দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে, মোজাম্বিক এলাকার অধিবাসীদেরকে বুশম্যান বলা হয়। 38 নম্বর, আধুনিক মানুষের বৈজ্ঞানিক নাম কি? তো আধুনিক মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো সেপিয়েন্স। 39 নম্বর, জাভা মানুষের দুটি বৈশিষ্ট্য লেখো। তো জাভা মানুষের দুটি বৈশিষ্ট্য হচ্ছে করোটির আকার চ্যাপ্টা, অক্ষিকোটর বড়। 40 নম্বর, পিকিং মানবের অস্তিত্ব কোথায়? তো মনে রাখতে হবে পিকিং মানবের অস্তিত্ব হচ্ছে চীনে। তারপর হচ্ছে নিয়ানডারথাল মানবের করোটি ধারণ ক্ষমতা কত ঘন সেন্টিমিটার? এটা হচ্ছে 1300 থেকে 1600 ঘন সেন্টিমিটার। জীবাংশ কি? প্রাণী বা উদ্ভিদের দেহাবশেষকে জীবাংশ বলা হয়। তারপর দেখো রীতিবদ্ধ শ্রেণীবিন্যাস অনুযায়ী মানুষ কোন বর্গের প্রাণী? তো রীতিবদ্ধ শ্রেণীবিন্যাস অনুযায়ী মানুষ হেমোসিপিয়াল বা বুদ্ধিসম্পন্ন প্রাণী। এরপর হচ্ছে সাংস্কৃতিক আত্মীকরণ কি? ব্যক্তিদল কর্তৃক নিজস্ব সংস্কৃতিকে পরিহার করে অন্য সংস্কৃতি গ্রহণ করাকে সাংস্কৃতিক আত্মীকরণ বলা হয়। মানুষের সংস্কৃতি মানুষের জন্মগত না, অর্জিত ব্যাপার, এটা হচ্ছে অর্জিত ব্যাপার। তো এভাবেই কিন্তু ক বিভাগ সম্পূর্ণ তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে শতভাগ কমন থাকবে সে নিশ্চয়তা দিতে পারি। তো খ প্লাস গ বিভাগের প্রশ্ন প্লাস উত্তর পাওয়ার জন্য আমাদের সাথে সরাসরি তোমরা কন্ট্যাক্ট করতে পারো।